আপনি কিছু কোন পর আমি দেখেন।
আরে কি রাখতেছেন আপনি?
এই যে গাছের লত একবারে মনে করেন মরা ধরা মরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গাছ?
এই যে কি গাছ কইতে পারি না, এই যে আইলাম বিয়ে সাথে ঘুরতে, হ্যাঁ সব লত মরে রয়েছে।
এই যে দেন এই গাছ,
এইগুলো কি মরার মতো মনে হয় না আপনাদের? দেখেন মরে গেছে, ঠিক আছে, কিন্তু না, আসলে এটা মরে না, এই লতগুলো অত সহজে মরে না।
এটা মরে গেছে, মরে গেছে রে।
আমি দেখাই দিই, এই যে দেখেন, বার করতে দেরি হইতেছে একটু, তো আপনি একটু দেখেন। এই যে দেখেন, এখন পুরোটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেন ভিতরে থেকে একবারে তরতাজা বাইরেতেছে। এটা দেখলে কি মনে হয় শুকনা, একবারে করি বাড়ি হয়ে গেছে।
কারো আর আছে?
আর এটা দেখছেন,
আর আছে না চলো।
এরকম মনে করেন মাটির উপরে নেই, এরকম ভাবে ফালায় রাখলো, এখান থেকে আস্তে আস্তে গাছ জন্ম নিয়ে নিবে।
এটা কিন্তু জেতা গাছ আছে না? এই যে এটা লোক জেতা, আর এটা
এগুলো হচ্ছে যেটা, এগুলো জীবিত গাছ।
নাচছে ভাই, নাচছে ভাই, ভিডিও করুন।
মৃত, এটা মৃত। এটা
এই যে এই লতগুলা কিন্তু এখানে বিয়ের এই ছাদের প্রায় এই এতটুকু অংশে মনে হয় আয় পড়ছিল, হয়তো কারো কোনো অসুবিধা হয়েছিল, এই জন্য এরকম কি চিরা টাইন না এখানে মনে করেন জড়ো করে রাখছে, শুকায় মনে করেন অবস্থা খারাপ, তাও শুকায় নাই। দেন শুকাইতে শুকাইতে আবার জীবিত হয়ে যেতেছে, বৃষ্টির পানি পাইলে আবার জীবিত হয়ে যায়।
এটা পান লতি বলা হয় ওনাকে এক গ্রাম অঞ্চলের সিস্টেম, কিন্তু দেখা যায় কিন্তু গাছটা কিন্তু পানের গাছের মতো, ঠিক আছে না?
ঠিক আছে। একটা
এগুলো দিয়ে
গাছের নামটা আমরা জানি না, তবু আমরা
আছে আলু গাছ,
কবিরাজের
মেসেজ করে জানাবেন।
আলু গাছের মতো এমন আলু গাছ লাগান,
আর এটা একটা উপকারী, মানুষের শরীরে বিষ ব্যথা হইলে এই
এগুলো দেয়।
বুত্তা আলু, মাছ আলু
গাছের রসটা দিলে মানুষের বিষ ব্যথা হয়,
বিষ ফোড়া হইলে আবার একটা কাজ করে, এই যে
বিষ পুরো হইলে ওই গাছটা ব্যবহার করে।
পাতাগুলো এরকম ভাবে নেয়, ঠিক আছে, এরকম ভাবে নিয়ে যেরকম ভাবে মানে আমি একটু বড় করছি আর কি ছিদ্রটা, যাই হোক যার যতটুকু বিষ ফোড়া যায় এরকম ভাবে বিষ ফোড়ায় না, বিষ ফোড়াটার মধ্যে মাথাটা এদিকে রেখে এভাবে দেয়, ঠিক আছে।
আমার ভিড় আছে।
কিছুদিন বা কিছুদিন রাখা লাগে না, 2-4-5 ঘন্টা রাখলেই বিষটা পুরো টানে। আর এটা যদি কাঁচা থাকে এটা পাকায় পরে হাসতে চাপ দিলে ভিতরে যত ময়লা টয়লা আছে মানে এগুলো আর কি, মানে আমরা যে বাংলা ভাষায় বলি পুঁজ, এই পুঁজগুলো বাইরে আসে, বাইরে আসলে মনে করেন যে মানে রোগী সুস্থ সুস্থ দিকে থাকে, ব্যথা ব্যথা কমে যায়। তো এরকম আরও ভিডিও পাইতে চাইলে আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, যেন আমরা আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি বা দিতে পারি, উপহার দিতে পারি। আর যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু না করেন তাহলে আমাদের ভিডিও করার মানে যে একটা আগ্রহ এটাই চলে যাবে। এমনিতেই নেটের কারণে কদিন ধরে ভিডিও টিডিও করতে পারি না, পেজে ভিডিও ছাড়তে পারি না। চাইতেছি আমি আবার নতুন করে পেজে আইতে, আমি অন্য একটা প্ল্যাটফর্মে কাজ করি, ওখান থেকে আমি পেজে আসবো। তো যার যার ক্যামেরা ভিডিওটা করা হইতেছে হের পেজে আমি কিছুদিন ভিডিও টিডিও করবো, করার পরে আমি আবার একটা নিজে নিজে পেজ করবো। তো সবাই ভিডিওটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো ভালো ভিডিও পেতে গেলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।